আমার বেকিং জগতেও এরকম ঘটনা কখনোই ঘটে নাই। এই কেকটার ক্ষেত্রে এমন একটা ঘটনা ঘটে। আর এই কেকটা তৈরি করার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটাও পূরণ হলো। বাট এমন কাহিনী হয়েছে আসলে এটা আমি আশাও করিনি। কেকটা অনেক বেশি ডার্ক একটা কালার ছিল, মেরুন কালার। তো কেকটা যখন অর্ডার আসে আমি তো অনেক খুশি হয়ে যাই। আর যেদিনকে কেকটা তৈরি করতে হয় তার পরের দিন ছিল হচ্ছে রবিবার, আর আমাদের এখানে রবিবারে অফ ডে, প্রত্যেকটা দোকানপাট হচ্ছে অফ থাকে। তো এইটাই হচ্ছে আমার মেন প্রবলেমটা ফেস করতে হয়। আমার কাছে যে পরিমাণে রেড কালার ছিল আমি ভাবছি হয়তোবা এই পরিমাণে রেড কালারেই আমার কেকটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি তো কাজ শুরু করি। আমি আগের দিন হচ্ছে ক্রাম কোট করে রেখে দেই, আর যেহেতু এখানে ডার্ক কালার আছে এই জন্য আমি আগের দিন বানিয়ে রাখি না। আমি একটু টাইম নেই যে আমি সকালে রেডি করে রেখে দেবো, এক ঘন্টার মধ্যে ফ্রিজিং করার পরে আমি ডেলিভারি করলে একদম সুন্দরভাবে হচ্ছে কেকটা সুন্দর থাকবে আর প্রবলেমও হবে না, গলেও যাবে না যেহেতু ডার্ক কালার। আর কেকটা সকাল সকালেই হচ্ছে ডেলিভারি দেওয়ার কথা ছিল। এখানে আমি ফার্স্টে মেন একটা বেস দিয়ে নিয়েছি হোয়াইট কালারে, যাতে তিতো না লাগে, এটার জন্য ফার্স্টে হোয়াইট দিয়ে এরপরে হালকা করে আমি রেডটা দিছি, কারণ এখানে হিউজ পরিমাণে রেড কালার দিতে হয়েছে আর ব্ল্যাক কালার। যাই হোক, পরবর্তীতে আমার কালারের সংকট হয়। সকালবেলা দেখি যে এক কালারে আমার যে মেন যে পারফেক্ট যে কালারটা, যে কালারটা কাস্টমার চাইছে ওই কালারটা আসেনি। আমার তো মাথা একদম বাস পড়ে, এখন আমি কি করব, মানে কোনো জায়গায় আমি হচ্ছে কালার পাচ্ছিলাম না। তারপরে আমি ডেলিভারি ম্যান যে হচ্ছে কেকটা নেবে ওনাকে কল করি যে ভাইয়া আমার হচ্ছে এরকম রেড কালারের দরকার ছিল, আপনি যেখান থেকে আসবেন ওইখানে কোনো বেকিং শপ আছে কি না। তো উনি বলল যে হ্যাঁ, মিরপুর একে একটা বেকিং শপ আছে, আমি দেখি ওখানে যদি পাই নিয়ে আসবো। তো ওনাকে একটু বলি যে একটু আগেই আসার জন্য, যেহেতু আমার এখানে কমপ্লিট করতে হবে, আমি মেন বেসটা দিয়ে কমপ্লিট করে রাখি। দেন উনি আসে অনেক টাইম পরে, আমার কেকটা ডেলিভারি করতেও অনেক সময় লেগে যায়, আর ওই দিন অনেক বৃষ্টিও হয়, এই কারণে আসলে একটু লেট হয়েছিল আবার কালারটার জন্য। তারপরে ওই ভাইয়া একদম ভিজে আসে আমার বাসার লোকেশনে। আসার পরে আমি ওনাকে বসতে বলে আমি কেকটা তৈরি করি। আসলে এরকমটা কখনোই হয়নি যে ডেলিভারি ম্যানকে বসিয়ে রেখে কেকটা তৈরি করা, এই ফার্স্ট টাইম এমনটা হয়েছে। আর এত পরিমাণের এটাতে কালার দিতে হয় আসলে আমার ধারণার বাহির হয়ে গেছিলো, যেহেতু এখানে দুই পাউন্ডের কেক ছিল আর পারফেক্ট কালারটা আনাটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ এটা আমার এক কথায় আমার পছন্দের একটা কেক। তারপরে আর যদি পারফেক্ট না করতে পারি, আমার নিজের কাছেও আসলে ভালো লাগবে না। এ কারণে আমি চাইছি যতটা পারফেক্ট করা যায় আর যতটা হচ্ছে এই কালারের যে ক্রিমগুলা এগুলা কম দেওয়া যায়, কারণ এই কালার কিন্তু একদম তিতো লাগে। আর হাতে মাখে আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন না, আমার হাত কিন্তু একদম কালারিং হয়ে গেছিলো, কারণ আমি অনেক তাড়াহুড়া করে করতেছিলাম। তারপরে আবার হচ্ছে একটু ভয়ও কাজ করতেছিল। আর ডেলিভারি ম্যানকে হচ্ছে বসিয়ে রেখে আমি কেকটা সেটও করি, সেট করে দেন তারপরে হচ্ছে আমি ডেলিভারি করি। আর আলহামদুলিল্লাহ এত ভালো একটা রিভিউ ছিল, মানে আমার ধারণার বাহিরে, আমি খুবই মানে স্যাটিসফাই। আর এখানে ডিজাইনটাও আমি একদম ক্রিম যতটুকু ছিল ততটুকুতেই কমপ্লিট করতে পারছি, এটাই হচ্ছে আমার সার্থকতা। আর এখানে সিক্স বি নজল দিয়ে ডিজাইনটা করতে হচ্ছিল। আর আপনারা তো জানেন সিক্স বি নজল দিয়ে ডিজাইন করতে গেলে কি পরিমাণের হচ্ছে ক্রিম লাগে। আমার উপরে নিচে যে পরিমাণের ক্রিম লাগছে, আমি তো একদম টেনশনে শেষ হয়ে গেছিলাম যে আদৌ কি আমি কমপ্লিট করতে পারবো কি না। আর কাস্টমার আপুর কথা ছিল কালারটা যেন একদম সেম টু সেম হয়। আলহামদুলিল্লাহ আপু যেরকম চাইছিল তার থেকে নাকি বেস্ট হয়েছে, আর টেস্টও একদম পারফেক্ট হয়েছে। আর আপুকে আমি বলে দেই যে কালারটা হাতে মাখবে, তো আপু বলছে যে হ্যাঁ এটা আমিও জানি হাতে মাখবে, বাট প্রবলেম হবে না, কালারটা সেম থাকলেই হবে। তো এখানে হচ্ছে আমি রিবন দিয়ে কেকটা কমপ্লিট করি। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।